স্বাগত জানাচ্ছি, আমি সাইমুল হক খান। আপনারা দেখতে পাচ্ছেন সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থীদের যে অবরোধ, অবরোধ একটা উত্তাল পুরো শাহবাগ চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের কড়া অবস্থান, পাশাপাশি পুলিশের পক্ষ থেকে কিন্তু জল কামানের গাড়িটি কিন্তু হাজির করা হয়েছে কিছুক্ষণ আগেই। এই উত্তপ্ত অবস্থা কিন্তু এখন বিরাজ করছে, এক পাশে শিক্ষার্থী, অপর পাশে আইন শৃঙ্খলা বাহিনী। বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে শিক্ষার্থীদের যে অবস্থান আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বেশ কয়েক ঘন্টা ধরে কিন্তু তারা এখানে জড়ো হয়েছেন এবং শাহবাগ কিন্তু একেবারে স্তব্ধ করে দিয়েছে এবং কি চারপাশ থেকে কিন্তু যান চলাচল অনেকটা বন্ধ রয়েছে। কিছুক্ষণ ঘন্টা দু এক ধরে কিন্তু পুরো যে সড়ক রয়েছে তা কিন্তু একেবারে থমথমে অবস্থায় বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পুলিশ কিন্তু অনেকটা সতর্ক অবস্থা রয়েছে। বেশ কয়েক ঘন্টা ধরে কিন্তু শিক্ষার্থীরা এখানে তাদের যে ব্লক কর্মসূচি, শাহবাগ ব্লক কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে পুরো শাহবাগের তিন পাশ তারা কিন্তু দখল করে নিয়ে যান চলাচল সৃষ্টি করেছে এবং কি পুলিশ তাদেরকে বারবার তারা বললেও তারা কিন্তু সেখান থেকে সরে যাননি। তারা বলছেন যে তাদের দাবি প্রজ্ঞাপন আকারে না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান থেকে, অবরোধ থেকে সরে যাবেন না। এই অবস্থা, তাদের যে অবস্থান ঘিরে কিন্তু আপনারা দেখছেন যে পুলিশের কড়া সতর্কতা, পুলিশের এক একেবারে পুলিশ প্রস্তুত, পাশাপাশি কয়েক এক শতাধিকেরও বেশি কিন্তু পুলিশ সদস্য এখানে রয়েছেন এবং কি জল কামানি যে গাড়িটি তা কিন্তু একেবারে প্রস্তুত রয়েছে। কোনো ধরনের সহিংসতা হবে কিনা এই নিয়ে কিন্তু অনেকটা শঙ্কা দেখা দিয়েছে এবং পুলিশের আপনারা দেখছেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু সবাইকে সতর্ক করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা মানুষের কাছে একটু বিচার দিয়ে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা অনেকদিন ধরে পরিশ্রম করছি, একটা পরীক্ষা পাশ করার পরে আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি যে আমাদের মেধার পরীক্ষা দেওয়ার জন্য একটু সময় দেওয়া হোক। আমরা অনেক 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 ধারণা রেখেছি যে আমাদেরকে একটু সময় দেওয়া হোক, সময় দেওয়া হোক, কিন্তু ওনারা মহাজন, ওনাদের বাচ্চারা সবাই বিদেশে সেটেল। আমাদের চেয়ারম্যানের স্যারের বাচ্চা আমেরিকায় পড়ে, উনি বাঙালি বাচ্চার হতাশা বোঝে না। আমরা যে বেকার, আমরা দুই বছর কষ্ট করে এই পরীক্ষাটা পাস করছি, এরপরে আমরা অনেক কষ্ট করছি যে তার একটু সময় দেন, আমরা একটু পরীক্ষাটা দিই। ওনার মায়া হয় না, উনি ওনার রোড ম্যাপ, ওনার যেটা মাথায় আছে ওইটা নিয়ে পড়ে আছে। আমাদের সাথে জনতাও নাই, কারণ আমরা যে একটা বিষয় নিয়ে ডিল করি, আমাদের যে টিকটকারের বিষয় বাংলাদেশের মানুষ বেশি বুঝে, বাট আমাদেরটা বুঝে না। কারণ আমাদের এই বিসিএস মানুষ দেখতেও পারে না, অধিকাংশ মানুষ বিসিএস বললে মনে করে কি ঘুষখোর অফিসার, যে দেশপ্রেম নিয়ে যে কেউ আসতে পারে এটা কেউ চিন্তা করে না। এখন যদি ঘুষখোর অফিসার হয়, কিন্তু তার সন্তান যখন বিসিএস ক্যাডার হইতে যায় তখন তারা কিন্তু বুক ফুলায় উঠে যে আমার ছেলে বিসিএস ক্যাডার হচ্ছে, কিন্তু আরেকজনের ছেলে যখন এটার জন্য দৌড়ায় তখন তার খুব কষ্ট লাগে যে বিসিএস ক্যাডার মানে ঘুষখোর। এই একটা সমস্যা নিয়ে আমরা জনসমর্থন পাচ্ছি না। আমরা মন্ত্রণালয়ে গেছি, পুলিশ পুলিশ থেকে শুরু করে পারি নাই, যার তার পায়ে ধরছি যে আল্লাহর হস্তে একটু বাঁচান আমাদের। আমরা অনেক কষ্ট করছি ভাই, তিরিশ দিন, উনি চল্লিশ দিন টাইম দিতে, তার মধ্যে আমরা তিরিশ দিন কষ্ট করছি যে আল্লাহর হস্তে একটু বাঁচান আমাদের, একটু জুলুম থেকে বাঁচান। এই মানুষটার একটু মায়া দয়া নাই, উনি একটা মানসিক ভারসাম্যহীন পাগল মানুষ, উনি কোনো ধরনের কোনো কনসিডার করবে না। উনি এক এক অজুহাত বানায়, এক একভাবে বুঝ দেয়, যাকে ধরি সে যখন কিছু বলতে যায় ওনাকে বুঝ দিয়ে দেয়। উনি একটা সাংবিধানিক সংস্থার প্রধান, এটা সুবিধা নিয়ে উনি আমাদের এতগুলো নিষ্পাপ ছেলের উপরে উনি জুলুম করলো। এই বিচার আল্লাহর উপরে দিলাম। আমরা কালকে থেকে নতুন কর্মসূচি দিব। আমরা একটু মানসিকভাবে ভাই খুব ট্রমাটাইজ হয়ে গেছি ভাই। আমার খুব আশা ছিল আজকে যে সরকার যখন এই ব্যাপারে কথা বলতেছে, সরকার তো লাখো কোটি টাকার বাজেট দিয়ে নতুন নতুন দাবি মেনে নেয়, নানান সুযোগ সুবিধা বাড়ায় দেয়। আমাদের তো কোনো সুযোগ সুবিধা দরকার ছিল না, কোনো ধরনের দাবি দেওয়া ছিল না, খালি একটাই কথা ছিল ভাই, জুলুম থেকে বাঁচতে চাই, আমরা একটু পরীক্ষাটা দিতে চাই ভালোভাবে। কিন্তু আমাদের তো পরীক্ষা দেওয়ার কোনো রাস্তা নাই। এক চল্লিশ দিনে তিরিশ দিনে আন্দোলন করলাম, রাস্তায় ছিলাম, আর দশ দিন দিয়ে কি করবো? এখন আছে আর পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে কি পরীক্ষা দিব? সাবজেক্ট হচ্ছে সাতটা। ওনাকে অনেক করে বলছি আজকে ওনার, আমি যদি ওনাকে পাইতাম ওনার পা ধরে পড়ে থাকতাম ভাই, যে একটু বাঁচান ভাই, আমার ছোটবেলায় মা বাপ মারা গেছে, আমি অনেক কষ্ট করে এই জায়গায় আসছি। কিন্তু উনি উনি ওনার মতো, ওনার ছেলে আমেরিকায় পড়ে, উনি অনেক প্রতিষ্ঠিত মানুষ, ওনার এসি রুমে বসে বসে উনি পুলিশকে বলতেছে মার পিটাই দে, অল্প কয়টা পোলা পায় না আমাদের, এগুলো যদি পুলিশে পিটাই কেউ বাঁচবে না, এগুলো কেউ পিটাতাম না, রাজনীতি করে না, এগুলো সবাই শিক্ষিত ছেলে, এদেরকে মারলে কেউ দৌড়াই থাকবে না এই এলাকায়। আমরা যে কজন দাঁড়াই থাকবো আমাদের পিছা ফেলবে ভাই। তো ওনার ওইখান থেকে অর্ডার দিয়ে দিচ্ছে মারার জন্য, উনি কিছু করবে না, উনি ওনার রোড ম্যাপে থাকবে। এই দেশের জন, আমাদের সাধারণ জনতার যে বাচ্চা, আমরা যারা মানুষের, আমরা সাধারণ জনগণের যে
ভাই, আপনাদের নেক্সট কর্মসূচি কি হবে?
আপনি সরে যাবেন আজকে?
আমাদের নেক্সট কর্মসূচি এই মুহূর্তে আমি ঘোষণা করতে পারবো না, বাট আমরা চিন্তা করতেছি আমরা ওনার পদত্যাগের দাবিতে বৃহত্তর কোনো কর্মসূচি নিয়ে মাঠে নামার চেষ্টা করবো। আমরা আর পরীক্ষা পিছানোর ব্যাপারে কোনো আজকে কি করবো না।
ভাই, আজকে যে আপনাদের অবস্থান কর্মসূচি, সে কি করবেন?
জি ভাই,
আজকে কি সরে যাবেন নাকি এখানে থাকবেন আজকে?
এখন আমরা এখান থেকে চলে যাবো ভাই। আমাদের পুলিশ ভাই আমাদের পুলিশ ভাই আমাদেরকে বলেছেন চলে যেতে। আমরা মানুষের অনেক সমস্যা হোক, আমরা এগুলো চাই না যে মানুষের সমস্যা হোক, আসলে আমরা বাধ্য, এছাড়া কোনো কথা শোনে না। কালকে অবরোধ করাতে আজকে কিছুটা আমাদের সাথে কথা বলছে, তাও আবার না করে দিচ্ছে।
আপনারা কি কালকে নামবেন নাকি এরকমই?
এছাড়া বাংলাদেশে কোনো কথা শোনে না। আপনি যদি যমুনা ঘেরাও করতে না পারেন তাহলে আপনার যৌক্তিক দাবিও মানবে না, আর যদি ঘেরাও করতে পারেন আপনার অযৌক্তিক দাবি আর নতুন আইন করে মানিয়ে নিবে।
আসল কথাই না।
এটা হচ্ছে বাংলাদেশ ভাই, এখানে যুক্তিকতা।
আপনারা কি আগামীকাল নামবেন?
আমরা আগামীকাল নতুন কর্মসূচি দিয়ে আমরা চিন্তা করে আপনাদেরকে জানাবো ভাই। বর্তমানে আমরা একটু আমরা একটু রেস্ট চাই ভাই, আমাদের একটু রেস্ট করতে দেন।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
তারা বলছেন যে তাদের যে অবস্থান কর্মসূচি থেকে তারা আজকে সরে যাবেন এবং কি কালকে পরবর্তী কর্মসূচি কিন্তু তারা দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতচল্লিশতম লিখিত পরীক্ষা যে বিশেষ শিক্ষার্থীরা রয়েছেন সে শিক্ষার্থীদের অবস্থান চলছে, কয়েক ঘন্টা ধরে সেই অবস্থান চলছে এবং কি এই অবস্থান থেকে কিন্তু বিসিএস শিক্ষার্থীরা তারা সরে যাবেন এবং কি আগামীকাল তাদের সে অবস্থান কর্মসূচি তারা কিন্তু ঘোষণা করবে। আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু তাদেরকে সরে যেতে সাহায্য করছেন এবং কি তারা কিন্তু বলছেন যে দেখছেন আপনারা সবাই কিন্তু সরে যাচ্ছেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থীরা তারা তাদের যে অবস্থান ছিল সে অবস্থান থেকে তারা সরে গেছেন। এবং আমরা যদি বলতে চাই যে আগামী সাতাশ থেকে সাতাশ নভেম্বর থেকে বিসিএস লিখিত পরীক্ষা শুরু হবে। এই শুরু হওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা বিভিন্ন আন্দোলনে পেছানোর, লিখিত পরীক্ষা পেছানোর যে আন্দোলন, তারা কিন্তু সে আন্দোলনে ছিলেন এবং তারা কিন্তু বলছেন যে আমরা সারাক্ষণ আন্দোলনে থাকার কারণে পড়ালেখা করতে পারেননি এবং কি পরীক্ষায় কি দেবে সেটা নিয়ে তাদের মধ্যে একটা সন্দিহান রয়েছে। আপনি দেখছেন পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন যে শাহবাগ মোড়ে যারা অবস্থান করছিল শিক্ষার্থীরা, তাদেরকে কিন্তু পুলিশ সরিয়ে দিচ্ছেন। হ্যাঁ, পুরো যে শাহবাগ রয়েছেন তা কিন্তু যান চলাচল শুরু হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ মোড় ছেড়ে শাহবাগ মোড় ছেড়ে কিন্তু তারা অন্য জায়গায় চলে যাচ্ছেন। হ্যাঁ, আমরা যদি বলতে চাই যে সাতচল্লিশতম লিখিত পরীক্ষার পেছানোর দাবিতে কিন্তু গত কয়েকদিন ধরে বিশেষ শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছিলেন। সেই আন্দোলনের প্রেক্ষিতে তারা কিন্তু আজ দিনভর শাহবাগ চত্বরে কিন্তু তারা জড়ো হন এবং কি সেই ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু শাহবাগ থানার সামনে যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে তারা কিন্তু সন্ধ্যার পর শাহবাগ মোড় অবস্থান করে। আমি যদি সর্বশেষ কথা বলতে চাই যে শিক্ষার্থীরা ব্যারিকেড অবরোধ ছেড়ে গিয়েছে এবং সেই অবরোধের পর ছেড়ে যাওয়ার পর কিন্তু যান চলাচল অনেকটা বেড়েছে। আপনারা দেখছেন শাহবাগ মোড়ে কিন্তু যান চলাচল চাপ বেড়েছে। কয়েক ঘন্টা শাহবাগ ব্লক করার পর শিক্ষার্থীরা তাদের যে অবস্থান অবস্থান থেকে সরে যান এবং সরে যাওয়ার পর তাদের যে তারা বলেছেন যে আজ তারা সরে যাবেন এবং আগামীকাল তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু দিবেন। এরপর কিন্তু রাজধানীর যে বিভিন্ন পয়েন্ট রয়েছে সেখানে যান চলাচল অনেকটা বেড়েছে এবং যে যান তীব্র যানজট যেটা ছিল তা কিন্তু অনেকটা দেখতে পাচ্ছেন আপনারা, যান চলাচল শুরু করেছে এবং পুরো যে শাহবাগ চত্বর তা কিন্তু অনেকটা যান চলাচলে মুখর হয়ে উঠছে।